প্রথম প্রেগন্যান্সি ও দ্বিতীয় প্রেগন্যান্সির পার্থক্য কী? একটি নারীর দুটো প্রেগন্যান্সি একই রকম হতে পারে না। এক একজন নারীর ক্ষেত্রে প্রেগন্যান্সির লক্ষণ যেমন এক এক রকম, তেমনই একজন নারীর মধ্যে বিভিন্ন প্রেগন্যান্সিতে এক এক ধরনের লক্ষণ দেখা দিতে পারে। আজকে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম প্রেগন্যান্সিতে আমার কি কি লক্ষণ ছিল এবং দ্বিতীয় প্রেগন্যান্সিতে কি কি লক্ষণ ছিল, দুটো প্রেগন্যান্সির লক্ষণের মধ্যে কি কি পার্থক্য ছিল, বিশদ বিস্তারিত আমি আজকে আপনাদেরকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানাবো। আপনারা সবসময় কারো ব্যক্তিগত অভিজ্ঞতা জানতে চান, তাই আমি এখন নিয়ে এসেছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো। যদি আপনারা আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথম প্রেগন্যান্সি ও দ্বিতীয় প্রেগন্যান্সির মধ্যে আমি কিছু বিষয়ে মিল লক্ষ্য করেছি এবং কিছু বিষয়ে অমিল লক্ষ্য করেছি। প্রথমে আমি আপনাদেরকে বলি ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের কথা। ইমপ্লান্টেশন ব্লিডিং কিন্তু প্রত্যেক তিনজন নারীর মধ্যে একজন অবশ্যই খেয়াল করে থাকেন। আমি কিন্তু আমার দুটো প্রেগনেন্সিতেই ইমপ্লান্টেশন ব্লিডিং খেয়াল করেছিলাম। যেমন আমি আপনাদেরকে বলে থাকি, ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের কালার একেবারে ব্রাউন কিংবা খুবই হালকা গোলাপি কালারের হতে পারে। পাশাপাশি এটি কিন্তু কোনো রক্তের ফ্লোয়ের মতো আসে না, এক থেকে দুবারই আপনি দেখতে পাবেন বা সর্বোচ্চ একদিন দেখতে পেতে পারেন। আমার প্রথম প্রেগনেন্সিতে আমার ইমপ্লান্টেশন ব্লিডিং দেখা গিয়েছিল আমার পিরিয়ড মিস হওয়ার প্রায় চার দিন আগে, মানে আমার মাসিকের ছাব্বিশতম দিনে আমি ইমপ্লান্টেশন ব্লিডিং দেখতে পেয়েছিলাম। কিন্তু দ্বিতীয় প্রেগনেন্সিতে আমার ওভুলেশন আরও আগে হয়েছে বলে আমার মনে হয়, যার কারণে আমি ইমপ্লান্টেশন ব্লিডিং আরও আগেই দেখতে পাই। মাসিকের প্রায় তেইশ চব্বিশ নম্বর দিনে আমি প্রথম ইমপ্লান্টেশন ব্লিডিং দেখতে পাই। প্রথমবার গর্ভাবস্থার ক্ষেত্রে আমি ইমপ্লান্টেশন ব্লিডিং একবারই দেখতে পেয়েছিলাম, শুধুমাত্র একবার টিস্যুর মধ্যে। কিন্তু দ্বিতীয়বার প্রেগনেন্সিতে আমি ইমপ্লান্টেশন ব্লিডিং দুদিন দেখতে পাই, একবার একবার করে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি টিস্যুর মধ্যে অল্প পরিমাণে ব্রাউন ডিসচার্জের মতো দেখতে পাই, তারপর সেটি অফ হয়ে যায় এবং হোয়াইট ডিসচার্জে কনভার্ট হয়ে যায়। প্রথমবার প্রেগনেন্সির ক্ষেত্রে মর্নিং সিকনেস আমার ছিল কি না চলুন জেনে নিই। প্রথমবার প্রেগনেন্সির ক্ষেত্রে আমার কোনো প্রকারের মর্নিং সিকনেস ছিল না, মানে মর্নিং সিকনেস বলতে আমরা যেটি বুঝি যে বমি বমি ভাব হওয়া বা বমি হওয়া, এমন কোনো সমস্যা আমার ছিল না। কিন্তু প্রথম প্রেগনেন্সিতে আমি প্রচুর পরিমাণে দুর্বল অনুভব করতাম। আমার সারাদিন অনেক পরিমাণে ক্লান্ত লাগতো এবং প্রথম তিন মাস আমার বেশ খারাপ লেগেছে। আমার শরীর খুব দুর্বল থাকতো, কোনো কাজ করতে মন চাইতো না। দ্বিতীয় প্রেগনেন্সির ক্ষেত্রে কিছুটা আলাদা হয়েছে। দ্বিতীয় প্রেগনেন্সির ক্ষেত্রে আমার ক্লান্তি দুর্বলতার সমস্যা ততটা বেশি পরিমাণে ছিল না, তবে প্রথম প্রেগনেন্সির চেয়ে দ্বিতীয় প্রেগনেন্সিতে আমার বমি বমি ভাবের সমস্যা বেশি পরিমাণে অনুভব হয়েছে। মাঝে মধ্যে আমি বমি বমি ভাবের সমস্যা অনুভব করতাম। আমার কোনো কিছুর গন্ধ মাঝে মাঝে খারাপ লাগতো, আবার কিছুক্ষণ পরে ঠিক হয়ে যেত। কিছু কিছু ক্ষেত্রে দেখা যেত আমি ব্রাশও করতে পারতাম না, সেটাও আমার কাছে সমস্যা অনুভব হতো। প্রথম প্রেগনেন্সি ও দ্বিতীয় প্রেগনেন্সির মধ্যে আমি এই পার্থক্য লক্ষণ অনুভব করেছি। প্রথম প্রেগনেন্সির ক্ষেত্রে আমি ঝাল খেতে পছন্দ করতাম বেশি, প্রথম থেকে আমার মিষ্টি তেমন একটা পছন্দ ছিল না। তবে দ্বিতীয় প্রেগনেন্সির ক্ষেত্রেও আমার সেম ঘটনাই ঘটছে, আমার ঝাল খেতেই বেশি ভালো লাগে, আমার মিষ্টি জাতীয় খাবার খেতে তেমন একটা বেশি ভালো লাগে না।
প্রথম প্রেগনেন্সির ক্ষেত্রে আমার মাথা ব্যথা এই জাতীয় কোনো সমস্যা আমি অনুভব করিনি বা কখনো মাথা ঘুরে উঠেছে এমন কোনো সমস্যা আমি কখনোই অনুভব করিনি। তবে দ্বিতীয় প্রেগনেন্সির ক্ষেত্রে আমার মাথা ঘুরে উঠেছে বা মাথা ব্যথা হয়েছে, এই সমস্যাটি আমি প্রথম থেকেই বারবার অনুভব করেছিলাম। এবারে বলছি ব্রেস্টে পরিবর্তনের কথা। প্রথমবার প্রেগন্যান্সিতে ব্রেস্টে কিন্তু হিউজ রকমের পরিবর্তন আসতে দেখা যায়, যেটি দ্বিতীয়বার প্রেগন্যান্সিতে সাধারণত হয় না। যার একটি কারণ হচ্ছে প্রথম প্রেগন্যান্সিতে আপনার ব্রেস্ট বা বডি প্রথম প্রথম চেঞ্জ হচ্ছে দেখে আপনি বেশি সমস্যা অনুভব করতে পারেন। তবে দ্বিতীয়বারের ক্ষেত্রে দেখা যায় বডি অনেকটাই এই জিনিসটাতে ইউজ টু হয়ে যায়, তাই আর তেমন একটা সমস্যা অনুভব হয় না। প্রথমবার প্রেগন্যান্সিতে আমার মাসিকের বিশতম দিন থেকেই ব্রেস্টে প্রচুর পরিবর্তন লক্ষ্য করা শুরু হয়ে যায়। ব্রেস্ট অতিরিক্ত ফুলে যায়, পুরো ব্রেস্ট থেকে শুরু করে নিপল পর্যন্ত ব্যথা হতে থাকে এবং এটি অসহনীয় মাত্রায় পৌঁছে যায় এবং পুরো গর্ভাবস্থা জুড়েই এটা কন্টিনিউয়াসলি ছিল। কিন্তু দ্বিতীয় প্রেগন্যান্সির ক্ষেত্রে ব্রেস্ট ততটা বেশি ফুলেনি, কিন্তু ব্রেস্টে ব্যথা ছিল, নিপলে ব্যথা ছিল না তেমন একটা, কিন্তু ব্রেস্টের আশেপাশে মোটামুটিভাবে ব্যথা ছিল। আর অনেকেই জানেন প্রেগন্যান্সিতে নিপল দিয়ে ডিসচার্জ আসতেও শুরু করে দেয়। প্রথম প্রেগন্যান্সির ক্ষেত্রে অবাক করা একটি বিষয় হচ্ছে মাসিকের প্রায় পঁচিশ ছাব্বিশ নাম্বার দিনেই আমার নিপল দিয়ে ডিসচার্জ আসতে শুরু করে দিয়েছিল, যেটি মূলত কিন্তু দ্বিতীয় প্রেগন্যান্সির ক্ষেত্রে ঘটেনি। ব্যথা থাকলেও কোনো প্রকারের ডিসচার্জ আমি লক্ষ্য করিনি। ডিসচার্জ আসতে শুরু করেছে পঞ্চম মাসের দিকে গিয়ে। প্রথম প্রেগন্যান্সির ক্ষেত্রে আমার কাছে কিছু কিছু জিনিসের গন্ধ একটু অন্যরকম লাগতো, যেমন বাজে কোনো জিনিসের স্মেল আমার কাছে সম্পূর্ণ অন্যরকম একটি গন্ধ লাগতো। বলতে গেলে সকল ধরনের বাজে গন্ধই আমার কাছে এক ধরনেরই গন্ধ মনে হতো। কিন্তু দ্বিতীয় প্রেগন্যান্সির ক্ষেত্রে আমি গন্ধের কোনো পরিবর্তন লক্ষ্য করিনি। প্রথম প্রেগন্যান্সির ক্ষেত্রে পেঁয়াজের গন্ধ আমার কাছে একেবারেই ভালো লাগতো না। দ্বিতীয় প্রেগন্যান্সির ক্ষেত্রে আমি পেঁয়াজের গন্ধে কোনো প্রকারের পার্থক্য অনুভব করিনি, অর্থাৎ দ্বিতীয় প্রেগন্যান্সিতে গন্ধে আমি তেমন একটা পার্থক্য অনুভব করিনি। অনেক সময় দেখা যায় স্মেলিং যে পাওয়ারটা সেটা বেড়ে যায়, কিন্তু আমি তেমন কোনো লক্ষণ অনুভব করিনি যে প্রথম প্রেগন্যান্সির চেয়ে দ্বিতীয় প্রেগন্যান্সিতে আমার বেশি হয়ে গিয়েছে। বরঞ্চ দ্বিতীয় প্রেগন্যান্সিতে আমার গন্ধের প্রতি যে সংবেদনশীলতা সেটি মোটামুটি কমই আছে। প্রথম প্রেগন্যান্সির ক্ষেত্রেও আমার ডায়রিয়ার সমস্যা হতো বা বারবার টয়লেট হতো, কিন্তু আমার কোনো কনস্টিপেশন ছিল না। কিন্তু দ্বিতীয় প্রেগন্যান্সির ক্ষেত্রে আমার মাঝে মাঝে ডায়রিয়া ও কনস্টিপেশনের সমস্যা হয়েছে। কখনো হচ্ছে বারবার টয়লেট হচ্ছে, কখনো আবার দেখা যাচ্ছে একটু পরিমাণে কনস্টিপেশন দেখা যাচ্ছে। পেটের গ্যাসের ক্ষেত্রেও আমি প্রথম ও দ্বিতীয় প্রেগন্যান্সিতে বিপুল পরিবর্তন লক্ষ্য করেছি। প্রথম প্রেগন্যান্সিতে আমার গ্যাসের তেমন একটা প্রবলেম হতো না, বা প্রথম দিকে প্রথম তিন মাসে গ্যাসের তেমন একটা সমস্যা আমি অনুভব করিনি। কিন্তু দ্বিতীয় প্রেগন্যান্সিতে আমার গ্যাসের প্রচুর প্রবলেম হয়েছে। আমার উপরের পেট, তলপেট প্রচুর ফুলে থাকতো এবং এর পাশাপাশি খাবারের প্রতি আমার অরুচি হতো, পেট ব্যথা করতো, এক ধরনের যন্ত্রণা অনুভব হতো। বলতে গেলে প্রথম প্রেগন্যান্সিতে তলপেটে বা পেটে কোনো রকমের ব্যথা আমি শুরু থেকে অনুভব করিনি। এটা বোঝারই উপায় ছিল না যে এটা আমার প্রেগন্যান্সি চলছে। কিন্তু দ্বিতীয় প্রেগন্যান্সির ক্ষেত্রে প্রথম থেকেই আমি তলপেটে হালকা থেকে মাঝারি ব্যথা অনুভব করি। ইমপ্লান্টেশন হওয়ার পর থেকে আমার তলপেটে হালকা হালকা ব্যথা হতে থাকে, মাঝে মাঝেই ব্যথা হয়, কোনো কোনো সময় শ্বাস নিলে ব্যথা হতো।
আবার উঠতে বসতে গেলে লিগামেন্টের যে পেইন আছে সেটিও প্রথম প্রেগনেন্সিতে আমি তেমন একটা অনুভব করিনি, কিন্তু দ্বিতীয় প্রেগনেন্সিতে আমি লিগামেন্ট পেইন বেশ ভালোভাবেই অনুভব করেছি। তো মোটামুটিভাবে এই হচ্ছে গর্ভধারণের কিছু লক্ষণগুলো যা আমি প্রথম প্রেগনেন্সি ও দ্বিতীয় প্রেগনেন্সিতে আলাদা দেখেছি। তবে দুটো প্রেগনেন্সি আমার মোটামুটি ভালো গিয়েছে, আমি ঠিকঠাকভাবে খেতে পেরেছি, খাওয়ার ক্ষেত্রে আমার তেমন একটা সমস্যা হয়নি, তেমন কোনো কষ্ট অনুভব হয়নি। তো ভিউয়ার্স, আপনারাও আপনাদের অভিজ্ঞতা কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে নতুন কোনো টপিক নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.